নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা TET-2 এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে Beginning of the Mughal Rule অর্থাৎ মোঘল শাসনের সূচনা এই টপিকটি থেকে বাবর, পানিপথের প্রথম যুদ্ধ এবং খানওয়ার যুদ্ধ নিয়ে আলোচনা করব। আমাদের হিস্ট্রি সিলেবাসের মধ্যে মুঘল সাম্রাজ্যের যে আগের টপিকগুলো রয়েছে ওই টপিকগুলো সম্পর্কে আমি অলরেডি ভিডিওর মধ্যে আলোচনা করেছি। আপনারা যদি ওই ভিডিওগুলো না দেখে থাকেন এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব বাবর কে ছিলেন, বাবরের ঐতিহাসিক গুরুত্বের সংক্ষিপ্ত সার। মুঘলরা তুর্কিদের একটি শাখার অন্তর্ভুক্ত ছিল যার নাম চাগতাই তুর্কি, যা বিখ্যাত মঙ্গোল নেতা চেঙ্গিস খানের দ্বিতীয় পুত্রের নামে নামকরণ করা হয়েছে। ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন বাবর, যিনি ছিলেন একজন চাগতাই তুর্কি। বাবর ছিলেন মধ্য এশিয়ার একজন তৈমুরীয় রাজপুত্র, যিনি ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন তৈমুর এবং চেঙ্গিস খানের বংশধর। বাবর ছিলেন একজন উজ্জ্বল সামরিক এবং একজন দক্ষ কৌশলবিদ। তিনি একজন কবি এবং লেখকও ছিলেন। ওনার ফুল ফর্ম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। 1483 সালের 14ই ফেব্রুয়ারি ফারগানা প্রদেশের আন্দিজান শহরে জন্মগ্রহণ করেছিলেন। ফারগানা বর্তমানে উজবেকিস্তান নামে পরিচিত। তিনি ফারগানা প্রদেশের শাসনকর্তা উমর শেখ মির্জার বড় পুত্র ছিলেন। তার স্ত্রী কুতলুক নিগার আনাম ইউনুস খান এর কন্যা ছিলেন। মঙ্গোলদের থেকে উদ্ভূত বারলাস উপজাতিতে বেড়ে উঠলেও বাবর জাতিতে তুর্কি ও পারস্য সংস্কৃতির সংমিশ্রণ ছিলেন। এই অঞ্চলগুলো পরবর্তীতে ইসলামিক জাতিতে পরিণত হয় এবং তুর্কিস্তান এবং খোরসান নামে পরিচিতি লাভ করে। বাবরের মাতৃভাষা ছিল চাগতাই, যা তার কাছে তুর্কি ভাষা নামে পরিচিত ছিল। এছাড়া তৈমুরীয় বিত্তবানদের প্রধান ভাষা পার্সিতেও তার দখল ছিল। তিনি চাগতাই ভাষাতে তার আত্মজীবনী বাবরনামা লিখেছেন, যার ভাষা, বাক্য গঠন, শব্দ মূলত পারস্য ভাষার অনুসারী। বাবরের সম্পর্কে বিবরণ এই চার্টের মধ্যে দেওয়া আছে। যেমন ওনার জন্ম হয়েছিল 14ই ফেব্রুয়ারি 1483 সালে, উনি মারা গেছেন 26 ডিসেম্বর 1530 সালে। ওনার পুরো নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। প্রতিষ্ঠাতা ভারতে মুঘল সাম্রাজ্যের সম্পর্কিত তৈমুর এবং চেঙ্গিস খানের সাথে ওনার সম্পর্ক ছিল, তাদের বংশধর ছিলেন তিনি। উল্লেখযোগ্য যুদ্ধ পানিপথের যুদ্ধ 1526 সালে হয়েছিল। ওনার আত্মজীবনীর নাম বাবরনামা। উত্তরাধিকার ভারতের প্রতিষ্ঠিত মুঘল শাসন, সামরিক দক্ষতা এবং সাংস্কৃতিক প্রভাবের জন্য পরিচিত তিনি। ওনার বংশধারা যেমন সুজাউদ্দিন তৈমুর লং থেকে এসেছে মিরান শাহ, সুলতান মোহাম্মদ বেগ, তারপর এসেছে আবু সায়দ মির্জা, তারপর এসেছে উমর শেখ মির্জা, আর এই উমর শেখ মির্জার সন্তান ছিল বাবর। বাবরের প্রাথমিক জীবন। বাবর ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি তৈমুর অর্থাৎ তার বাবার দিক থেকে এবং চেঙ্গিস খান তার মায়ের দিক থেকে এর বংশধর ছিলেন। তার আসল নাম ছিল জহিরুদ্দিন মুহাম্মদ।
জহিরুদ্দিন মুহাম্মদ, যিনি বাবর বা সিংহ নামে পরিচিত, 1483 সালের 14ই ফেব্রুয়ারি বর্তমানে উজবেকিস্তানে অবস্থিত আন্দিজানের তৈমুরীয় রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন। বাবরের বাবা উমর শেখ মির্জা ছিলেন ফারগানার আমির এবং তার মা কুতলুক নিগার খানুম ছিলেন মঙ্গলিস্তানের রাজা ইউনুস খানের কন্যা। শেষ মঙ্গল পূর্বপুরুষরা তুর্কি ও পারস্যের লোকদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বাবরের জন্মের সময় স্থানীয় সংস্কৃতিতে মিশে যান। পারস্যের প্রভাবে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। সংখ্যাগরিষ্ঠরা সুন্নি ইসলামের রহস্যময় সুফিপ্রবণ রীতিতে পছন্দ করতেন। বাবর একজন সুন্নি মুসলমান ছিলেন। 1494 সালে ফারগানার আমির অপ্রত্যাশিতভাবে মারা যান এবং 11 বা 12 বছর বয়সী বাবর সিংহাসনে আরোহণ করেন। কোনো জায়গায় 11 বছর, কোনো জায়গায় আবার 12 বছরও দেওয়া আছে। তবে তার রাজতন্ত্র বিপদের মুখে পড়ে যখন বেশ কয়েকজন চাচা এবং আত্মীয় স্বজন তাকে উৎখাতের ষড়যন্ত্র করেছিলেন। 1497 সালের মধ্যে তিনি কিংবদন্তি সিল্ক রোডের মরুদ্যান শহর সমরকন্দ জয় করেছিলেন। তবে এই বিজয়ের পর তাকে দ্রুত তার রাজ্য ফারগানা ফিরে যেতে হয়, কারণ সেখানে বিদ্রোহ দেখা দেয়। পাঞ্জাবের সবচেয়ে শক্তিশালী সম্রাট দৌলত খান, যিনি ইব্রাহিম লোদির উপর অসন্তুষ্ট ছিলেন, তিনি বাবরকে ভারতে আক্রমণের জন্য আমন্ত্রণ জানান। 1519 থেকে 1523 সালের মধ্যে তিনি ভারত জয়ের জন্য 4টি অভিযান পরিচালনা করেছিলেন। বাবরের স্ত্রী এবং পরিবারের সাথে পরিচিতি। যেমন তৈমুর মাতৃ প্রপিতামহর দিক থেকে সম্পর্ক ছিল, চেঙ্গিস খান ছিল পৈতৃক প্রপিতামহ, ওমর শেখ মির্জা তার পিতার নাম, কুতলুক নিগার খানুম ছিল তার মা, আয়েশা সুলতান বেগম বাবরের প্রথম স্ত্রী ও ওনার চাচাতো বোন ছিলেন, হুমায়ুন ছিল তার ছেলে। বাবরের সন্তান এবং তাদের ভূমিকা। হুমায়ুন দ্বিতীয় মুঘল সম্রাট দিল্লির, কামরান মির্জা বাবরের জ্যেষ্ঠ পুত্র, কাবুল প্রদেশে রাজত্ব করত। আশকারি মির্জা সামরিক দক্ষতার জন্য পরিচিতি, সম্বাল ওনার অধিকারে ছিল, সিরহিন্দ প্রদেশের শাসনভার ওনার হাতে ছিল। নেক্সট, বাবরনামা, বাবরের স্মৃতিকথা। জহিরুদ্দিন মুহম্মদ বাবর চাগতাই তুর্কি ভাষায় বাবরনামা লিখেছিলেন এবং মুঘল সাম্রাজ্যের উত্থানের অন্তর্দৃষ্টি প্রদান করেছিলেন। বাবরের সিংহাসন দখল। 1494 সালে মাত্র 12 বছর বয়সে বাবর প্রথম ক্ষমতা লাভ করেন। তিনি ফারগানার সিংহাসনে আরোহণ করেন, যা বর্তমানে উজবেকিস্তান নামে পরিচিত। তার চাচা অনবরত তাকে সিংহাসনচ্যুত করার চেষ্টা করেছিলেন এবং তার অন্যান্য শত্রু ছিল। একসময় সে বাবরকে ক্ষমতাচ্যুত করতে সফল হয়। ফলে বাবরকে জীবনের বেশ কিছু সময় আশ্রয়হীন ও যাযাবরের ন্যায় জীবনযাপন করতে হয়। এ সময় তার সাথে শুধুমাত্র তার বন্ধু ও চাষিদের যোগাযোগ ছিল।
1497 সালে বাবর সমরকন্দের উজবেক শহর আক্রমণ চালান এবং 7 মাস পরে শহর দখল করতে সক্ষম হন। ইতিমধ্যে প্রায় 350 কিলোমিটার দূরের ফারগানার কিছু নোবেলদের বিদ্রোহের কারণে তাকে স্থানটি হারাতে হয়, অর্থাৎ সমরকন্দ হারাতে হয়। ফারগানা পুনরুদ্ধারের জন্য অগ্রসর হলে তার বাহিনীর লোকজন তাকে ফেলে চলে যায়, ফলে তাকে সমরকন্দ ও ফারগানা উভয়ই হারাতে হয়। 1501 সালে বাবর আবার সমরকন্দ দখল করতে প্রস্তুতি নেন, তবে আবারও তার পরাক্রমশালী প্রতিপক্ষ মোহাম্মদ শাবানী খানের কাছে পরাজিত হন। তিনি তার কিছু অনুচর নিয়ে পালিয়ে আসতে সমর্থন হন। বাবরের সামরিক বিজয়। 1 নম্বর, 1504 সালে বাবর কাবুল দখল করেন। 1524 সালে বাবর লাহোর দখল করেন, যা ছিল দিল্লির সুলতান ইব্রাহিম লোদির শাসনের অংশ। সেই সময়ে দৌলত খান লোদি পাঞ্জাবের গভর্নর ছিলেন এবং তিনি বাবরকে ইব্রাহিম লোদির বিরুদ্ধে যুদ্ধ করতে আমন্ত্রণ জানিয়েছিলেন। বাবরের লাহোর দখলের পর দৌলত খান তার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং তার বিরুদ্ধে চলে যায়। এর ফলে বাবর লাহোর থেকে পিছু হটতে বাধ্য হন এবং কাবুলে ফিরে যান। 1525 সালের নভেম্বরে বাবর আবার পাঞ্জাব আক্রমণ করে দখল করেন। 1526 সালের 21শে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেন এবং দ্রুত দিল্লি দখল করেন। বিশাল ও উন্নত সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও বাবরের উন্নত কৌশল এবং কামান ব্যবহারের কারণে ইব্রাহিম লোদি যুদ্ধে হেরে যান। পানিপথের প্রথম যুদ্ধ ভারতে মুঘল আধিপত্যের ভিত্তি স্থাপন করে। বাবর দিল্লি জয় করেন এবং তার পুত্র হুমায়ুনকে আগ্রা দখলের জন্য প্রেরণ করেন। বাবর নিজেকে হিন্দুস্তানের সম্রাট হিসেবে ঘোষণা করেছিলেন। ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু এখানে ডিটেলসে আলোচনা করেছি, আপনারা অবশ্যই সবটা ভিডিও দেখবেন। পানিপথের প্রথম যুদ্ধ 21 এপ্রিল 1526 খ্রিস্টাব্দ। 1451 সাল থেকে দিল্লি সালতানাত আফগান লোদি রাজবংশ দ্বারা শাসিত ছিল। ইব্রাহিম লোদি একজন মহান যোদ্ধা, কিন্তু একজন অকূটনৈতিক শাসক ছিলেন। 1517 সাল থেকে সুলতানের শাসক ছিলেন। তৈমুর এবং চেঙ্গিস খান উভয়ের বংশধর বাবর ছিলেন ফারগানার অর্থাৎ উজবেকিস্তানের শাসক এবং 1504 সালে কাবুল জয় করেছিলেন। তিনি সমরকন্দ দখল করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনবার হেরে যান। তাই তিনি পাঞ্জাবের দিকে মনোযোগ দেন। পাঞ্জাবের গভর্নর দৌলত খান তাকে এই অঞ্চল আক্রমণ করে ইব্রাহিম লোদিকে অস্থির করার জন্য আমন্ত্রণ জানান। 1524 সালে বাবর লাহোরে পৌঁছান, কিন্তু লোদির সৈন্যরা তাকে ফেরত পাঠায়। তিনি আরেক বিদ্রোহী নেতার সাহায্যে আবার লোদির বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। তবে 1526 সালে বাবর উন্নত গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে আরও ভালো প্রস্তুতি নেন। যদিও লোদির তুলনায় তার সৈন্য সংখ্যা কম ছিল, তবুও তিনি তার সৈন্যদের তিনটি অংশে আরও ভালোভাবে সংগঠিত করেছিলেন। এই যুদ্ধের মাধ্যমে তিনি উপমহাদেশে বারুদ, আগ্নেয়াস্ত্র এবং ফিল্ড আর্টিলারিও চালু করেছিলেন।
লোদির সেনাবাহিনী অশ্বারোহীদের উপর এবং বিশেষ করে হাতির উপর অনেক বেশি নির্ভর করত, যা পূর্ববর্তী সময়ে শত্রুকে ধাক্কা দিয়ে পরাজিত করতে পারত। তবে এবার গুলির ভয়াবহ শব্দ হাতিদের এতটাই উত্তেজিত করে তুলেছিল যে লোদির নিজের অনেক লোক তাদের পায়ের তলায় পিষ্ট হয়ে গিয়েছিল। সংখ্যাগতভাবে উন্নত সেনাবাহিনী থাকা সত্ত্বেও লোদির সাহসিকতা যুদ্ধক্ষেত্রে বাবরের দক্ষতার সাথে মেলে না। সামরিক প্রতিভা, আধুনিক প্রযুক্তি এবং যুদ্ধের ফলে মাত্র 12,000 সদস্যের শক্তিশালী সৈন্যবাহিনীর হাতে লোদির প্রায় 50,000 সৈন্য পরাজিত হয়। নেক্সট, বাবরের পানিপথের যুদ্ধে বিজয়ের প্রধান কারণ। বাবরের সৈন্যদের বন্দুকের ব্যবহার তাদের যুদ্ধে বিজয় এনে দিতে সাহায্য করেছিল। লোদির সৈন্যরা কামান দক্ষতার দিক থেকে পিছিয়ে ছিল এবং কামানের শব্দ লোদির যুদ্ধ হাতিদের ভীত করে তুলেছিল। অস্ত্রের চেয়ে বাবরের পক্ষে অসামান্য কৌশল ছিল, যা তাকে যুদ্ধে বিজয়ী হতে সাহায্য করেছিল। বাবরের পরিকল্পনা অনুযায়ী সৈন্য স্থাপন তাদের লোদির এত বড় বাহিনীকে পরাজয় করতে সাহায্য করেছিল। পানিপথের এই প্রথম যুদ্ধের সময় বাবরের নতুন কৌশলগুলি ছিল তুলগুমা এবং আরাবা। তুলগুমা সৈন্যবাহিনীকে বাম, ডান এবং কেন্দ্রে ইউনিটে বিভক্ত করার কথা উল্লেখ করেছে, যেখানে আরাবা কামানের গোলা চালানোর জন্য ব্যবহৃত গাড়ির কথা উল্লেখ করেছে। এই মারাত্মক সংমিশ্রণটি বাবর নিপুণভাবে লোদির সৈন্যদের মধ্যে বিপর্যয় সৃষ্টি করতে ব্যবহার করেছিল। নেক্সট, খানওয়ার যুদ্ধ 1527 সালের 16ই মার্চ ঘটেছিল। উত্তর ভারতের ক্ষমতা পাওয়ার পর 1527 সালের 16ই মার্চ মুঘল সাম্রাজ্যের বাবর এবং মেওয়ারের রাজপুত রাজা রানা সাঙ্গার মধ্যে আগ্রা থেকে 60 কিলোমিটার পশ্চিমে খানুয়া যুদ্ধ হয়েছিল। রানা সাঙ্গার চূড়ান্ত নাম ছিল মহারানা সংগ্রাম সিংহ। তিনি ভারতের অন্যতম মহান ঐতিহাসিক নেতা হিসেবে বিবেচিত হন, যিনি 1527 সালে মুঘল সম্রাট বাবরের বিরুদ্ধে খানওয়ার যুদ্ধ করেছিলেন। রানা সাঙ্গা ভারতীয় জাতির প্রধান শাসক হতে চেয়েছিলেন। এই কারণেই পানিপথের যুদ্ধের পরে রাজা অবিলম্বে মুঘল রাজা বাবরের বিরুদ্ধে বড় যুদ্ধ ঘোষণা করেছিলেন। ফলস্বরূপ মহান মুঘল সম্রাট খানওয়ার যুদ্ধ নামে পরিচিত মর্যাদাপূর্ণ ঐতিহাসিক যুদ্ধে জয়লাভ করেছিলেন। খানওয়ার যুদ্ধের পটভূমি। কিছু ঐতিহাসিকের মতে রানা সাঙ্গা ইব্রাহিমের বিরুদ্ধে বাবরকে সাহায্য করেছিলেন। বাবরই হলেন সেই ব্যক্তি যিনি প্রথম পদক্ষেপ নিয়েছিলেন এবং রানা সাঙ্গাকে লোদি সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাজি করেছিলেন। খানওয়ার যুদ্ধের সূচনা। রানা সাঙ্গা বিশ্বাস করতেন যে বাবর কাবুলে ফিরে যাওয়ার আগে দিল্লির কোষাগার লুট করে ফেলবেন, এর ফলে দিল্লি এবং আগ্রা অঞ্চল জয় করার পথ তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। কিন্তু যখন স্পষ্ট হয়ে উঠল যে বাবর ভারতেই থাকতে চান, তখন রানা সাঙ্গা রাজপুতদের পাশাপাশি আফগানদের একটি মহাজোট গড়ে তুলতে শুরু করেন, যারা বাবরের ক্ষমতা সম্পর্কে সতর্ক ছিলেন। এই জোটের মূল লক্ষ্য ছিল বাবরকে ভারত থেকে বিতাড়িত করা এবং তাকে আফগানিস্তানে সীমাবদ্ধ রাখা। 1527 সালের মার্চ মাসের প্রথম দিকে বাবর খবর পান যে আফগান এবং রাজপুতদের একটি সেনাবাহিনী আগ্রায় তার অবস্থানের দিকে এগিয়ে আসছে। খানওয়ার যুদ্ধে সেনাবাহিনীর গঠন। অনেক কূটনৈতিক উপায়ে রানা সাঙ্গা কেবল রাজপুত বংশের মধ্যেই নয়, বরং অন্যান্য আফগান নেতাদের মধ্যেও একটি মহাজোট গড়ে তোলেন, যারা ইব্রাহিম লোদির ছোট ছেলে মাহমুদ লোদিকে সুলতান হিসেবে ঘোষণা করেছিলেন। যদিও রাজপুত জোট এবং মুঘল সেনাবাহিনীর সংখ্যা অতিরঞ্জিত করা হয়েছে, তবুও তারা একমত যে রাজপুতরা মুঘলদের চেয়ে অনেক বেশি ছিল। তাছাড়া শত্রুদের সংখ্যা এবং তাদের যুদ্ধের ক্ষমতা শুনে বাবরের সেনাবাহিনী হতাশ হয়ে পড়েছিল। মনোবল জাগ্রত করার জন্য বাবর ঘোষণা করেছিলেন যে তিনি মদ পান সহ সমস্ত পাপ পরিত্যাগ করবেন এবং প্রকাশ্যে তার মদের দোকান ভেঙে দেবেন। এর ফলে মুঘল সেনাবাহিনীর মনোবলের উপর কিছুটা প্রভাব পড়ে। রাজপুতদের নিছক সংখ্যা তার সৈন্যবাহিনীকে অভিভূত করবে তা ভালোভাবে জেনে বাবর একটি প্রতিরক্ষামূলক কৌশল নিয়ে এসেছিলেন, যার মধ্যে ছিল আর্টিলারি সমন্বিত সুরক্ষিত শিবির। বন্দুক এবং কামান একত্রিত করে তিনি তার শত্রুদের উপর মারাত্মক আঘাত আনবেন, যাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল না। গুলিবর্ষণের অবস্থানগুলো গাড়ি দ্বারা সুরক্ষিত থাকবে, যাতে অশ্বারোহী বাহিনী এগিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত ফাঁক থাকবে। ভারী তুর্কি ঘোড়সাওয়াররা গাড়ির পিছনে দাঁড়িয়েছিল। অভিজাত ঘোড়সাওয়ারদের দুটি দলকে পার্শ্বযুদ্ধের জন্য সংরক্ষিত রাখা হয়েছিল। এটি একটি শক্তিশালী আক্রমণাত্মক প্রতিরক্ষামূলক গঠন বাবর দ্বারা প্রস্তুত করা হয়েছিল। এই পয়েন্টের মধ্যে খানওয়ার যুদ্ধে যে যুদ্ধ কৌশল ব্যবহার করা হয়েছিল সেটি আলোচনা করা হয়েছে। খানওয়ার যুদ্ধের সময়কার ঘটনাবলী। দুই পক্ষই তাদের সৈন্যদল গঠন করে খানোয়ার মুখোমুখি অবস্থান নেয়। রানা সাঙ্গা মুঘল অবস্থানের বিরুদ্ধে আক্রমণের নেতৃত্ব দিয়ে যুদ্ধ ঘোষণা করেন। বন্দুকগুলি রাজপুত ঘোড়া এবং হাতির প্রাথমিক আক্রমণকে ধ্বংস করে দেয় এবং ভোঁতা করে দেয়। যেহেতু প্রাণীগুলো আগ্নেয়াস্ত্রের শব্দে অভ্যস্ত ছিল না, তাই তারা ভীত হয়ে পড়ে এবং এমনকি হাতিরা রাজপুতদের পদদলিত করে। মুঘল কেন্দ্রটি সুরক্ষিত অবস্থায় পেয়ে রানা সাঙ্গা মুঘল বাহিনীর উপর আক্রমণের নির্দেশ দেন। কয়েক ঘন্টা ধরে যুদ্ধ চলতে থাকে। মুঘলরা গুলি ও তীর বর্ষণ করে, যখন রাজপুতরা কেবল খুব কাছ থেকে এই আঘাতগুলোকে শুধুমাত্র প্রতিহত করতে থাকে। রাজপুত অশ্বারোহী বাহিনী অবিরামভাবে তার সৈন্যদের পিছনে ঠেলে দিলে বাবরদের পার্শ্ববর্তী অভিযানের প্রচেষ্টা ব্যাহত হয়। শীঘ্রই সংখ্যার তীব্রতা মুঘল সেনাবাহিনীর উপর প্রভাব ফেলতে শুরু করে। এই গুরুত্বপূর্ণ মুহূর্তে রায়সেনের রানা শিলদাহি রানা সাঙ্গার সাথে বিশ্বাসঘাতকতা করে বাবরের সৈন্যবাহিনীর কাছে চলে যান। তার সংখ্যা ক্ষমতার ভারসাম্য মুঘলদের পক্ষে হেলে পড়ার জন্য যথেষ্ট ছিল। এর ফলে রাজপুত সেনাবাহিনী তাদের সম্পূর্ণ যুদ্ধ পরিকল্পনা পরিবর্তন করতে বাধ্য হয়।
এই সময়ে রানা সাঙ্গা গুলিবিদ্ধ হন এবং অজ্ঞান হয়ে পড়ে যান এবং এর ফলে রাজপুতদের মধ্যে অনেক বিভ্রান্তি দেখা দেয়। সুযোগ গ্রহণ করে মুঘলরা তাদের আক্রমণ তীব্র করে তোলে এবং শীঘ্রই রাজপুত বাহিনী দুর্বল হতে শুরু করে। অবশিষ্ট রাজপুত সেনাপতিরা সম্মুখ আক্রমণের নেতৃত্ব দিয়ে তাদের সৈন্যদের একত্রিত করার চেষ্টা করেছিল। সমস্ত আক্রমণের ফলে তাদের মৃত্যু হয়। এখন প্রায় নেতৃত্বহীন অবস্থায় রাজপুতরা তাদের অজ্ঞান রাজাকে যুদ্ধক্ষেত্র থেকে বের করে আনতে সক্ষম হয়। যারা অবশিষ্ট ছিল তারা বিপুল সংখ্যক নিহত হয় এবং শীঘ্রই রাজপুত এবং তাদের আফগান মিত্রদের পরাজয়ে যুদ্ধ শেষ হয়। এই যুদ্ধে বাবর রাজপুত রাজা রানা সাঙ্গাকে পরাজিত করেন এবং এরপর তিনি নিজেকে গাজী উপাধি দেন। গাজী শব্দের অর্থ হল ধর্মযুদ্ধে বিজয়ী বা বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী বীর। খানওয়ার যুদ্ধের পরিণতি। খানওয়ার যুদ্ধে 1526 সালের 21শে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধের সাফল্যকে আরও সুসংহত করে। যদিও সুর সাম্রাজ্যের উত্থানের পর হুমায়ুনের নেতৃত্বে মুঘল শক্তির সামরিক পতন ঘটে, তবুও পরবর্তী বছরগুলিতে মুঘল রাজবংশ ভারত শাসন করে। খানোয়ার ব্যর্থতা থেকে রানা সঙ্গ বেঁচে যেতে সক্ষম হন, কিন্তু তার তৈরি মহাজোটটি টিকে থাকতে পারেনি। এই যুদ্ধের কারণে এটি চিরতরে ভেঙে যায়। 1528 সালের 30 জানুয়ারি তিনি মারা যান। তবুও তিনি বাবরের বিরুদ্ধে মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করার জন্য আকুল ছিলেন। নেক্সট রয়েছে বাবরের নেক্সট যুদ্ধ, ঘাগরার যুদ্ধ বা গড়গড়ার যুদ্ধ, যেটি আমাদের এক্সামের মধ্যে নেই, তাই আমি এই যুদ্ধটা নিয়ে আলোচনা করিনি। নেক্সট রয়েছে বাবরের ধর্মীয় নীতি এবং সহনশীলতা। আপনারা ভিডিওটা পজ করে এই টপিকটা দেখে নিতে পারেন। নেক্সট রয়েছে প্রশাসন ও শাসন ব্যবস্থা, ওনার প্রশাসনিক নীতিমালা। নেক্সট রয়েছে নেক্সট পয়েন্ট শাসন কাঠামো, এটাও আপনারা দেখে নিতে পারেন। নেক্সট রয়েছে বাবরের উত্তরাধিকার এবং শেষ জীবন। 1530 সালের শরৎকালে বাবরের শারীরিক অবস্থা খারাপ হয়ে পড়ে। বাবরের মৃত্যুর পর তার শ্যালক অর্থাৎ ওনার স্ত্রীর যে ভাইরা ছিল, কিছু মুঘল রাজদরবারের অভিজাতদের সাথে মিলে সিংহাসন দখলের ষড়যন্ত্র করেন। বাবরের জ্যেষ্ঠ পুত্র এবং মনোনীত উত্তরাধিকারী হুমায়ুনকে এড়িয়ে। হুমায়ুন সিংহাসনের দাবি রক্ষার জন্য আগ্রায় ছুটে যান, কিন্তু শীঘ্রই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পৌরাণিক কাহিনী অনুসারে বাবর ঈশ্বরের কাছে তার নিজের জীবনের বিনিময়ে হুমায়ুনের জীবন রক্ষা করার জন্য প্রার্থনা করেন। 1530 সালের 26শে ডিসেম্বর 47 বছর বয়সে বাবরের মৃত্যু হয়। হুমায়ুন উত্তরাধিকার সূত্রে আভ্যন্তরীণ ও বহিরাগত প্রতিপক্ষ দ্বারা অবরুদ্ধ একটি নড়েবড়ে সাম্রাজ্যের অধিকারী হন। বাবরের মূল অর্জন এবং অবদান। তিনি আরবি ও ফার্সি ভাষায় একজন বিশিষ্ট পণ্ডিত ছিলেন। তার মাতৃভাষা ছিল চাগতাই তুর্কি। তাকে একজন রাষ্ট্রনায়ক বলা হতো। তিনি তার স্মৃতিকথা লিখেছেন তুজুকি বাবরিন তুর্কি ভাষায়। নেক্সট এখানে ওনার অবদান এবং কোন বছরে কোন রাজ্যগুলো জয় করেছেন এবং এগুলোর প্রভাব এই চার্টের মধ্যে দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন।
নেক্সট রয়েছে ভারতীয় ইতিহাসের উপর বাবরের প্রভাব। বাবর সামরিক যোগাযোগের জন্য পায়রা ব্যবহারের ধারণাটি চালু করেছিলেন। তিনি ভারতে প্রথম আনুষ্ঠানিক মুঘল উদ্যান প্রতিষ্ঠা করেছিলেন, যা আরামবাগ নামে পরিচিত ছিল। জ্যোতিষশাস্ত্রের প্রতি ওনার আকর্ষণ ছিল। নেক্সট, তিনি চাগতাই তুর্কি ভাষায় একজন দক্ষ কবি ছিলেন। ভারতে তার ডালিম ফলের প্রবর্তন দেশের কৃষিক্ষেত্রে এক অনন্য বৈশিষ্ট্য যোগ করে। আজকের ভিডিওর লাস্ট পয়েন্ট বাবরের সমাধি। বাগি বাবর আফগানিস্তানের কাবুলের দক্ষিণ পশ্চিম কুহই শের দরওয়াজার ঢালে অবস্থিত। এটি মুঘল সম্রাট বাবরের সমাধি এবং একটি ঐতিহাসিক বাগান, যা মুঘল স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। 1530 সালের 26শে ডিসেম্বর বাবর 47 বছর বয়সে আগ্রায় মারা যান। প্রাথমিকভাবে প্রথম মুঘল সম্রাট বাবরের মৃতদেহ আগ্রায় আরামবাগে রাখা হয়েছিল, কিন্তু 1944 সালে বাবরের বিধবা স্ত্রী তার মৃতদেহ কাবুলের বাগি বাবরে স্থানান্তরিত করেন এবং এর মাধ্যমে বাগি বাবরে তার সমাধি করার ইচ্ছা পূরণ হয়েছিল। বাগি বাবরে অবস্থিত বাবরের সমাধিটি একটি শক্তিশালী স্মৃতিস্তম্ভ হিসেবে রয়ে গেছে, যা মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং ইতিহাসে তার স্থায়ী প্রভাবকে উদযাপন করে।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।